আজকে বাবা হোয়াইট হোয়াইট, তুমিও হোয়াইট হোয়াইট, তাই না? হ্যাঁ, বাবা white white, Inaya white white. আসো, এই যে বাবা হোয়াইট। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة
হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার।
وقنا عذاب النار.
মাশাআল্লাহ, গুড। এই দেখো আল্লাহর ঘরে এসে পড়ছি আমরা। এই যে ঘড়ি দেখতেছো, এটার পরে হচ্ছে আল্লাহর ঘর। যাবে তুমি ওইখানে? আসো তাহলে। কোন হোটেলে খেয়াল রাখো, হ্যাঁ, কোনটা যাইতেছি? চিটাগাং হোটেল। আজকার খাবারটা খাই দেবো চিটাগাং হোটেল থেকে। কি খাইবা?
বাঙালি।
না মেয়ে তো আবার ইয়ে আনতেছে না, চিকেন আনতেছে না, আলবাইক চিকেন। মাশাআল্লাহ, দেখছো পুরো মানুষ।
বাঙালি হোটেল, বাংলাদেশি।
হ্যাঁ, পরে হ্যাঁ না আছে, আরো আছে। তোকো ইন্দোনেশিয়া, তোকো ইন্দোনেশিয়া মানে কি? যে আলবাইক দেখছো, আলবাইক, আলবাইক হাতের মধ্যে আলবাইক, বেটার হাতে দেখো না আলবাইক। না, আমরা এখন আল্লাহর ঘরে যাচ্ছি না বাবা, তো দুষ্টুমি করে না। ওই দেখো বাবুরা, দেখছো তোমার দুষ্টুমি করে, দেখছো বাবু, বাবুগুলো। ওই ছোট দোকান বাংলা দেখো, পুরা বাংলাদেশের মুদি দোকানের মতো না, ছোট একটা দোকান, সবকিছু ভ্যারাইটিস। আমারে হোটেল কইছিল নিলাম না হইলে হোটেল, হোটেল কইছে ইব্রাহিম খলিল হোটেল, ঠিক আছে। তো এখন এটা ইব্রাহিম খলিল হোটেল কিনা আমি জানি না, রোড কিনা আমি জানি না, আমি সামনে গেলে দেখুন যাইব যে ঠিক আছে কিনা। বাবা গাড়ি এখানে হাতে ধরো, তুমি যদি ভয় পাও না ইনায়া বাবু।
মাশাআল্লাহ, সবাই দিয়ে আলবাইক আলবাইক খাইতেছে, আলবাইক হাত।
ওই কেন ওই
এই হাত ধর না বাবা, এখানে মনে বাবা বাবা বাবা, ওই দেখো তো, ওই যে দেখো তো, সবাই যাচ্ছে আল্লাহর ঘরের দিকে যাচ্ছে, তুমি যাবে না? চলো তোমাকেও নিয়ে যাচ্ছি আল্লাহর ঘরের দিকে, চলো আমরা যাই ওইদিকে।
গাড়িতে বসতে না,
হ্যাঁ
গাড়িতে।
গাড়িতে উঠবো না, গাড়িতে উঠবো না, এই সামনেই এই যে হোটেল। মাশাআল্লাহ, হোটেলের অভাব নেই দেখা যায়। হ্যাঁ নাকি এনেই 3 দিন কাটাইবা? সুন্দর না মদিনা?
ওদিনে যাইতো না।
হ্যাঁ মদিনা মদিনা যেতে 5 ঘন্টা লাগবে। সকালবেলা উঠলে ফজরের পরে জোহরের সময় মনে করো ইনশাল্লাহ পৌঁছে যেতে পারবো। তো রাত ঘুরা যাইব, এর পরের দিনও থাকা যাবো, এর পরের দিন সকালবেলা রওনা দিলাম। দেখি না আগে আমরা শেষ করি। I love Mecca এদিকে। বাবা তোমার কেমন লাগতেছে রাস্তাঘাটগুলো? ওই যে একটা মেয়েও দেখো, মক্কায় একটা মেয়েও, 12:30 মনে হয়।
বাজে কয়টা?
এ একটা মেয়েও আমাদের ইনশাল্লাহ শেষ হয়ে যাব, 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবো আমরা, 2 ঘন্টা লাগবো না। মক্কার রাস্তাঘাট সবকিছু অনেক ভালো লাগে না।
12:30 বাজে।
এখানে 12:30, 1টা, 2টা, 3টা নাই তো, সব সময়
দেখো না, দেখো না,
সব সময় এমন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক আছে।
প্রথম, হ্যাঁ এই আমি এই মাত্র এখন দেখলাম এই জায়গা থেকে। তো আমরা পৌঁছায় গেলাম অবশেষে মক্কায়। তো আল্লাহ তাইলে কবুল করলই তোমাদের আশা, আল্লাহ কবুল করলো, আমাদের আশা কবুল করছে। এখন শুধু সম্পূর্ণ হওয়ার পালা। ইনায়া এই দেখো, এই দেখো আল্লাহর ঘরে এসে পড়ছি আমরা। এই যে ঘড়ি দেখতেছো, এটার পরে হচ্ছে আল্লাহর ঘর। যাবে তুমি ওইখানে? আসো তাহলে। আজকে বাবা হোয়াইট হোয়াইট, তুমিও হোয়াইট হোয়াইট, তাই না? হ্যাঁ, বাবা white white, Inaya white white. আসো, এই যে বাবা হোয়াইট।
বাবা
জি বাবা, শুধু খেয়াল রাখতে হইব এই জায়গাটা কোন দিক দিয়ে যাইতেছি, তাইলেই হইব।
বাবা,
জি আম্মা,
আমার মোরের সাথে মার বক্কর মিলে গেছে।
হ্যাঁ
মরেছে।
দেখছো কত গাড়ি বাবা, দেখেছো? ওয়াও মাশাআল্লাহ। বাবা তুমি এটা বলো তো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, পারো? বলো, বলো রব্বানা আতিনা, একবার বলো রব্বানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি
আতনা দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা
হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার।
না কিনা আযাবান নার।
মাশাআল্লাহ, গুড গুড, এনা পারছে।
আমার কি শিখাইলা?
হ্যাঁ, তোমাকে একটা ভালো দোয়া শিখিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা জিজান থেকে পৌঁছে গিয়েছি মক্কা। এখন শুধু আমাদের উমরা সম্পূর্ণ করা বাকি আছে। লাব্বাইক লা শারীকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক
كم هذه؟
লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা। মানুষ দেখে একটু হাত ধরো, হাত ধরে আঠো।
আর একটু কাছে হইলে ভালো হইতো, জানি না, নয়তো তো ট্যাক্সি নিতাম। যাওয়ার সময় ট্যাক্সি নিব না আর কি। হোটেলের কার্ড আছে, দেখাইলি। অনেকখানি পথ হাইটে এলাম। হোটেলটা একেবারে 10-15 মিনিট পথ হাইটাতে পড়ে হয়েছে হোটেল।